ফয়সাল ভাই, আজকে সর্বনিম্ন Foysal Vlogs থেকে যারা ফ্রিজ গুলো নিতে ইচ্ছুক ৯,০০০ টাকার ফ্রিজ পাবে 4-5টা। এটা দিয়ে দিলাম 13, এটা ৯,০০০, এটা 11, 11, ৯,০০০, 10,০০০। ফয়সাল ভাই এটা 13,000, 13,000, 13,000, 15, 10, ডেলিভারি হয়ে গেছে। 50, 35, 35, 22, 22, 21, 23, 12, 12, 18,000, 68,000, 45,000, 35, 28, 45, 22।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক সেকেন্ড হ্যান্ড ফ্রিজের মার্কেটে। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজ আছি আরাফ এন্টারপ্রাইজ, আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানে যিনি প্রোপাইটার হচ্ছে মামুন ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে কি অফার আছে?
ভাই আজকে অনেক অফার থাকবে, প্রতিটা ফ্রিজে ডিসকাউন্ট।
সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ দেবেন?
সর্বনিম্ন ৯,০০০ টাকার ফ্রিজ পাবে দুইটা, সর্বোচ্চ পাবে হলো ১,৮০,০০০ টাকা।
৯,০০০ টাকা। আর সর্বোচ্চ ১,৮০,০০০ টাকা। আচ্ছা, আমরা ভিডিও শুরুতে একটু জানবো আপনাদের ডেলিভারি সিস্টেম কি,
ডেলিভারি চার্জ তো ফ্রি, কিন্তু এই যেরকম এই ফ্রিজটা কেউ যদি ঢাকার বাইরে নেয় ১৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, এটা ফ্রিজ থেকে মাইনাস করে দিব।
মাইনাস করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে দেখেন একটা হিটাচি একটা ফ্রিজ দিয়ে শুরু করব।
হিটাচির, এটা কয় পাল্লা? 3 পাল্লা,
৫১০ লিটার 3 ডোরের একটা ফ্রিজ, এখানে স্ক্রিন টাচ সিস্টেম আছে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
অরিজিনাল।
হ্যাঁ, উপরে নরমাল, এটা ইচ্ছা করলে আপনি ডিপো বানাতে পারবেন, ঠিক আছে, ডিপো করতে পারবেন।
আচ্ছা, উপর হচ্ছে নরমাল, নরমালের এই ডোরটা ডিপ করা যাবে।
আর এটা হলো ডিপ, এটাও ডিপ, ঠিক আছে, অ্যাভেলেবেল জায়গা আছে।
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ, এটাও ডিপ, মানে ডিপের চেম্বার আছে।
হ্যাঁ, 3-4টা চেম্বার,
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই?
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে ১,৭০,০০০ টাকা, আমি আজকে করে দিলাম ৭৫,০০০ টাকা।
আচ্ছা, Foysal Vlogs মানে অফার
ভাই ফ্রিজটা দেখেন একদম গর্জিয়াস, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে। এটা দেখেন ডিজাইনটা অনেক লাক্সারি একটা কোয়ালিটির। এটা Foysal Vlogs মানে অফার একদম 70 করে দিলাম ভাই, আরো ২,০০০ টাকা কমাই দিলাম, ৬৮,০০০ টাকা delivery charge free.
70, আর একটু দেন, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি স্যামসাং এর ডবল ডোর
স্যামসাং এর ডাবল ডোর একটা ফ্রিজ দেখেন হলো ৫৮০ লিটার একটা ফ্রিজ।
580 লিটার,
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ আছে।
আর ডিসপ্লে ঠিক আছে ভাই?
হ্যাঁ, 100% ঠিক আছে, ধামাকা প্রাইজে দিয়ে দিব।
ভিতরে দেখি।
এই পাশে পুরোটা হলো ডিপ সাইড, সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এ পাশে পুরোটা হলো নরমাল সাইড, ঠিক আছে, 100% ফুল ওকে।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে নরমাল। আচ্ছা, কন্ডিশন কেমন? দাম
দাম দিয়ে দিচ্ছি আজকে ৬০,০০০ টাকা না 55 না ৪৫,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ওয়ালটনের দেখেন একদম একদম গর্জিয়াস একটা গ্রে কালারের ফ্রিজ, ঠিক আছে, সিলভার কালার, উপরে ডিপ, নিচে নরমাল, 100%।
লিটার নন ফ্রস্ট, কত লিটার?
এটা 217 লিটার, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিচ্ছি 22 না ২১,০০০ টাকা delivery charge free.
Delivery free,
সাথে এই যে এখনো 6 বছর অফিসিয়াল গ্যারান্টি পাবেন।
6 বছরের কাগজপত্র সহ।
হ্যাঁ, এটা স্যামসাং এর, এটা আপনার 193 লিটার।
পাশে একটা দেখি, এটা কি ভাই? স্যামসাং এর কত লিটার?
হয়, মেডিসিনের জন্য এটা উপযুক্ত, আপনারা কেউ ছোট ফ্যামিলির জন্য ব্যবহার করতে পারবেন।
193, উপরে ডিপ নিচে নরমাল, মানে এক পাল্লা ফ্রিজ।
হ্যাঁ, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? আর দাম
৩৮,০০০ টাকার ফ্রিজ মাত্র ১৫,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
১৫,০০০ টাকা, ডেলিভারি ফ্রি। এটা কি ভাই?
হ্যাঁ, আরেকটা দেখেন ওয়ালটনের, নন ফ্রস্টের, হ্যাঁ একদম ইনটেক ফ্রিজ, ঠিক আছে।
এই তো ওয়ালটনের ভাইরাল ফ্রিজ। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, ইনটেক।
হ্যাঁ 16 লিটার ডিপ, পুরোটা নরমাল।
আচ্ছা, কত লিটার?
এটা হলো 194 লিটার, 100% ইনটেক তো ভাই।
কন্ডিশন কেমন? একদম নতুন। আর দাম
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে একদম 18 না 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 17,000 টাকা।
কত? 17,000-এ Delivery free. আচ্ছা, এটা কি ওয়ালটন 3D print glass door,
হ্যাঁ আরেকটা দেখেন ওয়ালটনের 213 litre, একদম New কন্ডিশন আছে ফ্রিজটা, ওপরে ডিপ নিচে নরমাল।
নতুন, কাগজপত্র আছে ভাই?
না এটা নতুন না ভাই, কয়েকদিন ইউজ হয়েছে আর কি।
কয়েকদিন ইউজ হয়েছে, নতুন মতো লাগছে, কন্ডিশন তো ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ।
আর প্রাইস
প্রাইস দিয়ে দিচ্ছি 25 না 24 না 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 22,000 টাকা।
কত? 22-এ। এই Hitachi গ্লাস ডোর,
Hitachi all famous একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, অরিজিনাল টোকিও জাপান, উপরে ডিপ নিচে normal, 415 litre, 100% gas compressor original.
non frosted,
Lakh টাকার ফ্রিজ দিয়ে দিব 1000 টাকায়, দাম দিয়ে দিচ্ছি 55।
original, দাম ভিডিও দেখে আসলে।
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একদম 45,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটি ওয়ালটনের 3D print, আচ্ছা উপরে ডিপ।
ওয়ালটনের 380 লিটার, হ্যাঁ একদম ইনভার্টার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম ইনটেক।
আচ্ছা ভাই, এতে কাগজপত্র আছে আবার, মানে কোম্পানির গ্যারান্টি আছে।
আজকে নিলে আজকে ডেট, কালকে নিলে কালকে ডেট।
আচ্ছা, কোম্পানির দাম কেমন?
কোম্পানির দাম আছে এটা মোটামুটি 58,000 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
ফয়সাল ব্লগ মানে অফার আজকে 42,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 41,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
42,000-এ, 41।
হ্যাঁ এটা হিটাচি ভাই, এটা তো অ্যাডভান্স হয়ে গেল, এটা বিক্রি হয়ে গেছে ভাই, 1,80,000 বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, পাশে এটা কি ভাই? ডবল ডোরের হিটাচির ডবল ডোর, কত লিটার? 1,80,000 বিক্রি হয়ে গেল।
হ্যাঁ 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 3,67,000 টাকা সামথিং
কত টাকার ফ্রিজ 1,80,000 টাকা চলে গেল। আচ্ছা, পাশে একটা দেখি মার্সেলের Glass door.
মার্সেলের। হ্যাঁ 386 লিটার ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ একদম ইনটেক।
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, নতুন, মানে কোম্পানির কাগজপত্র সহ।
হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিব আজকে ভাই।
আচ্ছা, মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে 64,990, একদম দামাদামি হবে না আজকে, ধামাকা প্রাইস দিয়ে দিব 24,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 41,000, 41,000 delivery charge Free.
আপনারা কেমন চাচ্ছেন? কত? 41,000-এ, আবার ডেলিভারি free. আচ্ছা, ওয়ালটনের ডবল ডোর ইনভার্টার টেকনোলজি।
ওয়ালটনের এটা আপনার 563 লিটার, ডিসপ্লে সেন্সর আছে, 100% ওকে আছে, ঠিক আছে, ইনটেক ফ্রিজ। এটা পুরোটা হলো ডিপ সাইড, এটা পুরোটা হলো নরমাল সাইড।
আচ্ছা, এই পাশে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ এই যে ওয়ারেন্টি গ্যারান্টি A to Z পাবে, হ্যাঁ কোম্পানি থেকে একদম নতুন।
কি আবার কি, মানে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোম্পানি থেকে, একদম নতুন। আর দাম কেমন চাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছে যে মার্কেট প্রাইস 1,03,000 টাকা, একবারে 30,000 টাকা ডিসকাউন্ট,
30,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
73,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 68,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 68,000 টাকা।
68,000-এ 563 লিটার ফ্রিজ।
হ্যাঁ আরেকটা দেখেন ওয়ালটনের একদম লেটেস্ট একটা মডেল ফ্রিজ, ঠিক আছে, এটা আপনার হলো 652 লিটার, ডিসপ্লে সিস্টেম আছে, ঠিক আছে, এটা আপনার 4 ডোর ডিজাইন।
পাশে একটা দেখি ভাই, ওয়ালটনের কত লিটার? ডবল ডোর, কিন্তু 4 ডোর ডিজাইন,
হ্যাঁ এ পাশে পুরোটা হলো নরমাল সাইড, ডিপ সাইড, আর এ পাশে পুরোটা হলো নরমাল সাইড, সবকিছু অল ওকে আছে।
নরমাল না ডিপ? ডিপ, এ পাশে ডিপ, নরমাল। কাগজপত্র আছে, নতুন ফ্রিজ।
হ্যাঁ একদম ইনটেক।
মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিচ্ছেন?
এটা মার্কেট 50,000 টাকা কম দিব, জান 55,000 টাকা কম দিয়ে দিব আজকে মার্কেট প্রাইস থেকে, 40% ডিসকাউন্ট দিয়ে দিব আজকে ফ্রিজটা।
তাহলে ফ্রিজের দাম কত আসলো? 40% ডিসকাউন্ট দিলেন নতুন ফ্রিজে।
হ্যাঁ 40 নতুন পার্সেন্ট এমআরপি তে, একদম ইনটেক।
সব তো এরকম প্যাকেট থাকবে, কোম্পানির প্যাকেট সহ থাকবে, কার্টুন সহ দিয়ে দেবেন।
এই যে কার্টুন, এই যে কার্টুন, হ্যাঁ হ্যাঁ এরকম বেল্টেল লাগা সবকিছু দিয়ে দেবেন ইনশাল্লাহ। এটা মার্কেট প্রাইস থেকে আপনি 40% ডিসকাউন্ট পাবেন। এটা মার্কেট প্রাইস 1,48,990 টাকা, এখান থেকে 40% ডিসকাউন্ট।
ভাই, এইভাবে তো প্যাকেট সহ মাল দেবেন প্রত্যেকটাই,
এরকম ইনটেক কার্টুন করা থাকবে, ঠিক আছে, এরকম ইনটেক কার্টুন করা।
ইনটেক কার্টুন করা। পাশে আবার দেখি এটা কি
এটা 48 লিটার আপনার, ঠিক আছে, ব্ল্যাক কালার ফ্রিজ। এটা ভিডিও থেকে এটার দাম আছে মার্কেট প্রাইস 56,000 টাকা, আমি করে দিলাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকায়, মানে 16,000 টাকা কমে।
খুলে দেখা দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, 16,000 টাকা কমে ডেলিভারি চার্জ।
আচ্ছা, পাশে এটা কি এক্সপ্রেস কুল এলজি,
হ্যাঁ, এলজি কোরিয়ান ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নরমাল, 100% ফুল ওকে।
নিচে নরমাল। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর প্রাইস
প্রাইস দিয়ে দিচ্ছে আজকে 12 না 11,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
11,000-এ ডেলিভারি ফ্রি। এটা কি সিঙ্গার?
হ্যাঁ, থাইল্যান্ড মডেলের সিঙ্গার দেখেন, এটা আপনার 280 লিটার, নিচে নরমাল।
কত লিটার? আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট। কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, নন ফ্রস্ট, ফুল ফ্রেশ ভাই।
আর দাম কত?
দাম দিয়ে দিব আজকে ধামাকা ভাই 18,000, 16।
18, 16।
ফয়সাল ব্লগের নাম যদি বলে 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এটা হলো RB21 display system Samsung এর 218 লিটার ভাই।
আচ্ছা, কত লিটার? আচ্ছা, ভিতরে দেখান তো।
এটা উপরে ডি নরমাল, নিচে ডিপ।
নরমাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন?
একবারে ধামাকা প্রাইসে দিয়ে দিব, দাম হলো 18,000, 16, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস 18, 16। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটন
আর একটা দেখেন হলো এটা 17 সিফটি নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, একদম গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
17 সেফটি, নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, অরিজিনাল। প্রাইস 14, 13।
প্রাইস 14,000, 13,000 টাকা, 13,000 টাকা। আর একটা দেখেন হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, যারা ছোট ফ্রিজ খুঁজছেন হিটাচি, হ্যাঁ 216 লিটার, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
হিটাচি, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন? আর দাম 12।
দাম দিয়ে দিচ্ছি 12, একদম 11, কোনো কথা হবে না। আরেকটা দেখেন শার্পের ভাইরাল ফ্রিজ, হ্যাঁ দুই দিক দিয়ে ডোর খুলবে।
এটা কি ভাই? এই যে ভাইরাল ফ্রিজ, মানে দুই দিক দিয়ে ডোর খুলবে, মানে এদিকেও খুলবে ওদিকেও খুলবে।
হ্যাঁ এটা হলো 300 লিটার, 280 লিটার আর কি ডিপ, এই যে দুইটা ডোর আছে, 100% ওকে।
কত লিটার? উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম দিয়ে দেবো আজকে কপালে হাত দেওয়া দাম 16 না 12 করে দিলাম, 10,000 টাকা delivery charge free.
কত? 12 Free. পাশে একটা এলজি,
এলজি কোরিয়ান ব্র্যান্ডের ভাই, এগুলো বাচ্চারা স্টিকার লাগাইছে, একদম গর্জিয়াস একটা সিলভার কোয়ালিটির মধ্যে। এই দেখেন ভিতরে দেখেন একদম New কন্ডিশন, 500 লিটার ফ্রিজ, নিচে নরমাল, অ্যাভেলেবেল জায়গা আছে ভাই এটার মধ্যে অ্যাভেলেবেল।
কত লিটার? আচ্ছা, নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল,
আর স্প্রিং ডোর এগুলো বুঝছেন, ফুল ফ্রেশ আছে একদম, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল।
পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন অরিজিনাল।
হ্যাঁ দাম দিয়ে দিচ্ছে আজকে হলো 45,000 না 40টা, 38,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 38,000 টাকা।
দাম কেমন? 38,000-এ। সিঙ্গারের কালো গরু,
সিঙ্গারের 400 লিটার ফ্রিজ ব্ল্যাক কালারের মধ্যে, নন ফ্রস্টের উপরে ডিপ নিচে নরমাল, এখানে ডিসপ্লে আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, ডিমের খাসি মাসি অ্যাভেলেবেল।
পকেট টকেট ওকে আছে। প্রাইস
দাম দিয়ে দিচ্ছে যে 35টা, 32টা, 30,000, 28,000 টাকা করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
30,000-এ, 28,000-এ ডেলিভারি ফ্রি। স্যামসাং এর ডিসপ্লে ঠিক আছে?
আরেকটা দেখেন হলো স্যামসাং এর 100% অল ওকে আছে, 100% ঠিক আছে।
আবার ওয়াটার ডিসপেন্সার ভাই আছে তো ঠিক? আচ্ছা, কত লিটার?
এটা 555 লিটার গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নরমাল, 100% ফুল ওকে।
পকেট টকেট ওকে, প্রাইস
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 1,28,000 টাকা, আমি করে দিলাম মাত্র 45,000 টাকায়, 40 করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি, আরো 2,000 টাকা ফয়সাল ব্লকের নাম নিলেই 2,000 টাকা, হ্যাঁ 38,000 টাকা।
45, 40, 48,000 টাকায় ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা কি এলজি?
এলজি এটা দেখেন একটা কলিজার কালার, কফির মধ্যে, উপরে হলো ডিপ নিচে নরমাল, সবকিছু ইনশাআল্লাহ সবকিছু অ্যাভেলেবেল আছে, ফুল ওকে।
কত লিটার? নন পোস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। নন পোস্ট, কন্ডিশন, প্রাইস কত?
দাম দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইসে, কোনো কথা হবে না, 25 না 22 করে দিলাম।
22,
হ্যাঁ 79,000 টাকার ফ্রিজ মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। হিটাচির গ্লাস ডোর, কত লিটার?
এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন গর্জিয়াস একটা কালার ভাই, এখানে কিন্তু অফ হোয়াইটের মধ্যে একটা কালার আছে, আর এটা black colour, inverter dual cooling, উপরে ডিপ নিচে নরমাল, 1,49,000 টাকার ফ্রিজ একদম ফুল ওকে আছে, আজকে ধামাকা প্রাইজে দিয়ে দেবো ভাই 70,000 টাকা, 60,000 টাকা, 55,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
নন পোস্টের, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? কত টাকায় দিবেন? 70, 60, 55,000 টাকায়। মামুন ভাই, এটা কি ফ্রিজ?
ভাই এটা হলো কালো খয়েরির মধ্যে, ঠিক আছে, inverter dual cooling fan.
হিটাচির glass door কত লিটার?
এটার মার্কেট প্রাইস 1,49,000 টাকা। উপরে ডিপ, নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, ঠিক আছে, 100% ওকে।
নন পোস্টেড, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন
দাম দিয়ে দিচ্ছে আজকে 60,000 টাকা। এটা Foysal Vlogs মানেই কিন্তু অফার, ঠিক আছে, এটা কিন্তু আসলে অফার দিয়ে দিলাম আজকে, কোনো দামাদামি হবে না, একদম 50, এক পয়সা কম হবে না।
ভাই? কমাই দিয়ে মানে 50,000-এ
যদি কোন যে 1000 টাকা হারায় গেছে ভাই, হবে না, Delivery free.
ডেলিভারি ফ্রি।
বাটালে এলজি কোরিয়ান ব্র্যান্ডের 100% ফুল ওকে আছে, 472 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল, হ্যাঁ নন পোস্ট, 100% ফুল ওকে।
পাশে একটা দেখি ভাই, এটা কি এলজি? কত লিটার? নন পোস্ট, কন্ডিশন কেমন আছে? দাম
দাম দিয়ে দিচ্ছি আজকে হলো 35,000 টাকা মাত্র, 1,47,000 টাকার ফ্রিজ, একদম 33 করে দিলাম, 32, 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর সুযোগ আছে? 33, 32। পাশে একটা হিটাচি, কত লিটার?
Hitachi all famous একটা ব্র্যান্ডের ফ্রিজ, 403 লিটার, হ্যাঁ inverter dual cooling fan, full okay, 100%, 100% all okay আছে।
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, pocket টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন? দাম
দাম দিয়ে দিচ্ছে আজকে এটা 45,000 টাকা।
ভিডিও দেখে আসলে
Foysal Vlogs মানে অফার, একবার 38,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 37 করে দিলাম।
ফ্রি, 37-এ।
হ্যাঁ শার্পের একদম এটা আপনার 341 লিটার, ওপরে ডিপ, নিচে নরমাল, ফুল ফ্রেশ আছে, সব ফুল ওকে।
পাশে একটা শার্পের, কত লিটার? নন পোস্ট, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে, কন্ডিশন, দাম
দাম দিয়ে দিচ্ছি আজকে 25।
ভিডিও দেখে দেখে আসলে কত?
Foysal Vlogs বললেই মনে করেন একটা ধামাকা একটা অফার, 22, 20,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
22 ফ্রি। আচ্ছা, ওয়ালটনের গ্লাস ডোর 3D print.
ওয়ালটনের glass 244 litre, ওপরে ডিপ, নিচে নরমাল, 50-50, সব কিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ভিতরে একটু দেখি, ডিপ, নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে, কন্ডিশন,
আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব, 100% ওকে আছে।
দাম বলেন
দাম দিয়ে দিচ্ছি আজকে 26,000 টাকা, 24, 22,000, 21,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
26, 24, 22-এ, 21-এ। আচ্ছা, শার্পের কত লিটার?
আর একটা দেখেন শার্পের জাপানি কোম্পানির ফ্রিজ, এটা আপনার হলো 241 লিটার, হ্যাঁ উপরে ডিপ, নিচে নরমাল, 100% ফুল ফ্রেশ আছে।
নন পোস্ট, উপরে ডিপ, নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা, দাম জাপানি টেকনোলজি
হ্যাঁ 100%, এই দেখেন জাপানি টেকনোলজি। হ্যাঁ দাম দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইসে 25,000।
25, 22, delivery free.
Foysal Vlogs মানে অফার 22,000 করে দিলাম, 22,000 Delivery free.
Beko কত লিটার?
Beko তুরস্কের প্রোডাক্ট, এটা আপনার 300 লিটার সামথিং, 280 লিটার, নরমাল, নিচে ডিপ, হ্যাঁ সবকিছু, হ্যাঁ নন পোস্টেড ডয়ার সিস্টেম, এই দেখেন সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। ডিপে কি ডয়ার সিস্টেম নাকি এরকম? আচ্ছা আচ্ছা, সবকিছু ওকে।
হ্যাঁ 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
ভাই কন্ডিশন কেমন আছে? দাম
দাম দিয়ে দিচ্ছে আজকে 25,000, 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও উপলক্ষে আছে আর পাশে একটি অল্টারনেট
ওয়ালটনের এটা একদম 14,000 টাকা, এটা আপনার হলো 12 সিফটি।
14,000-এ। কত লিটার দিলেন 14,000-এ? 12 সেফটি। ডিপ দেখি ভাই, অল্টারনেট কত লিটার?
ওয়ালটনের ডিপ ফ্রিজ 146 লিটার, হ্যাঁ 100% ফুল ওকে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
হ্যাঁ 14 না 13 করে দিলাম, 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন? 13, 12,000-এ। মুম্বাই কি ফ্রিজ অল্টারনেট?
Foysal ভাই এটা হলো ওয়ালটনের 312 লিটার ফ্রিজ, উপরে এটা full fresh, gas compressor original.
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? fresh. দাম
দাম দিয়ে দিচ্ছি 22 না 21 না 20 করে দিলাম, 18,000 টাকা delivery charge free.
20,000-এ, delivery Free. LG
এটা বিক্রি হয়ে গেছে ভাই 16,000 টাকা, এটা যাবে হলো ইয়াতে নারায়ণগঞ্জ।
যাচ্ছে কোথায়? নারায়ণগঞ্জ যাচ্ছে।
হ্যাঁ এটাও বিক্রি হয়ে গেছে, এটা যাবে হলো আপনার ইয়াতে বামনবাড়িয়া সদর।
পাশে একটা দেখি ওয়ালটনের গ্লাস ডোর, ওটা ব্রাহ্মণবাড়িয়া চলে যাচ্ছে। এগুলো কি এমনি আসছে নাকি ফোনের মাধ্যমে নিচে, মানে ভিডিও দেখে আসছে আর কি।
হ্যাঁ এটা বিদেশি প্রবাসী কাস্টমার, এটা প্রবাসী কাস্টমার সৌদি আরব। হ্যাঁ এটা ডিপ একদম অল ওকে আছে, 205 litre, black colour glass door, ঠিক আছে।
আচ্ছা, পাশে একটা দেখি আপনার ডিপ ফ্রিজ, কত লিটার? কোন ব্র্যান্ড এটা?
এটা বাইরের কোম্পানি, একদম দাম দিয়ে দিচ্ছে আজকে, কোনো দামাদামি হবে না, একদম 15,000 টাকা বাটার রেট।
কত? কত? 15,000-এ।
হ্যাঁ একদম বাটার রেট ৯,০০০ টাকা।
ইলেকট্রা কত লিটার?
হ্যাঁ, 110 লিটার।
110।
হ্যাঁ, এটাও ইলেকট্রা, এটার দাম দিয়ে দিচ্ছি 220 লিটার ফ্রিজ, ধামাকা প্রাইসে দিয়ে দিব একদম 14,000 টাকা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন অরিজিনাল। পাশে একটা দেখি, এটা কি
হ্যাঁ, এটা হলো শার্পের, হ্যাঁ একদম ফুল ফ্রেশ আছে, এটা দাম দিয়ে দিব আজকে ধামাকা প্রাইস, কপালে হাত দেওয়া প্রাইস, 12 না 11 না 10 না 9,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
শার্পের? কত লিটার? কত? কত? 9,000 টাকায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
পাশে এটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের?
এটা কোনিয়ন ব্যান্ড, হ্যাঁ এটা 210 লিটার,
কোনিয়ন। কত লিটার? 210 লিটার। কন্ডিশন কেমন আছে?
একদম ফুল ফ্রেশ আছে।
আর দাম
দাম দিয়ে দিচ্ছে 22,000 না 18 করে দিলাম, একদম কোনো কথা নাই
18। হিটাচি ব্র্যান্ডের কত লিটার ফ্রিজ ভাই?
ভাই। এটা 550 লিটার ফ্রিজ, লাখ টাকার ফ্রিজ আজকে 1000 টাকা দিয়ে দিব ভাই।
ফোর ডোর, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে,
হ্যাঁ, ফোর ডোর ফ্রিজ, এটা উপরে ডিপ, নিচে নরমাল, ঠিক আছে, অল ওকে আছে, অ্যাভেলেবেল আছে, সবকিছু অ্যাভেলেবেল, ঠিক আছে।
নন পোস্টের, আবার ওয়াটার ডিসপেন্সার আছে।
নন ফ্রস্টের ওয়াটার ডিসপেন্সার আছে, ফুল ওকে।
কন্ডিশন কেমন ভাই? দাম কেমন চাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছি আজকে মনে করেন মাত্র 70,000 টাকা, 60,000, 50, 48,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
70, 60, 50, মানে 48,000 টাকায় ফোর ডোর ফ্রিজ।
Four door fridge হিটাচির 550 লিটার, এটা হলো ওয়ালটনের, ঠিক আছে, 430 লিটার, ওপরে ডিপ নিচে নরমাল, সব ফুল ওকে।
কত লিটার দিলেন? আচ্ছা পাশে একটা দেখি, ইনভার্টার টেকনোলজি ওয়ালটনের, এটা কত লিটার? আচ্ছা কন্ডিশন কেমন আছে ভিতরে দেখান। নন পোস্টেড, প্রাইস ভিডিও দেখে আসলে আছে আর।
হ্যাঁ, নন ফ্রস্টের দাম দিয়ে দিচ্ছি 25, 23,000 টাকা, 20,000 টাকা দিয়ে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি, এটা কি ডায়ো?
ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের 400 লিটার, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, 100% অল ওকে আছে।
কত লিটার? কন্ডিশন কেমন আছে? দাম
দাম দিয়ে দিচ্ছি আজকে একবার ধামাকা প্রাইস, 22 না 18 করে দিলাম, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
18। এত বড় ফ্রিজ দিয়ে দিলেন 15,000 টাকায়।
ভাই আজকে মাথা নষ্ট, আপনি কইতে পারবেন না রেট, আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব আজকে।
পাশে একটা দেখি, এটা কি মার্সেল?
মার্সেলের 20 সেফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দাম দিয়ে দিচ্ছি আজকে 18,000 টাকা, 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত লিটার? আচ্ছা কন্ডিশন কেমন আছে? দাম 18 ফাইনাল।
আমার থেকে এক হাতের বড় বড় আছে ফ্রিজ।
আচ্ছা পাশে একটা দেখি, এটা কি সিঙ্গার?
এটা সিঙ্গারের একদম গর্জিয়াস একটা কালার, আপনার 260 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, 100% ওকে।
কত লিটার? কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
দাম দিয়ে দিচ্ছি 14,000 টাকা।
ভিডিও দেখে আসলে
Foysal Vlogs মানে অফার 13,000 টাকায়, 13,000 Delivery free.
13, delivery free.
আরেকটা দেখেন সিঙ্গারের, Thailand মডেলের সিঙ্গার এটা, হ্যাঁ একদম ফুল ফ্রেশ আছে।
Singer steel body, উপরে হচ্ছে নরমাল।
এই যেগুলো কিন্তু এখানে খুলে রাখা আছে, ওয়াশ করা হয়েছে তো, সব ওকে।
আচ্ছা পকেট টকেট সবকিছু ওকে আছে, নিচে ডিপ, কন্ডিশন কেমন?
ডিপ 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকা, 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
13, 12,000-এ ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি ভাই, এটা কি র্যাঙ্কসের?
র্যাঙ্কসের ভার্টিক্যাল ডিপ, এক পাল্লার, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, হয় এটা ফুল ওকে।
এক পাল্লার, কত লিটার? পুরোটাই হচ্ছে ডিপ। আচ্ছা কন্ডিশন কেমন আছে?
একবারে দাম দিয়ে দিচ্ছি একবারে একদম 11,000 টাকা, 11,000 টাকা।
11,000-এ 11। আচ্ছা পাশে একটা দেখি, এটা কি শার্পের?
শার্পের 339 লিটার, ডিপ নিচে নরমাল, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নন পোস্ট। আচ্ছা কন্ডিশন কেমন আছে? দাম
দাম দিয়ে দিব আজকে ধামাকা প্রাইস 22, 20, 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? 22, 20। আচ্ছা পাশে একটা জলপাই কালারের ওয়ালটনের, কত লিটার ভাই?
জলপাই কালারের, এটা আপনার 385 লিটার বিগ সেফটি ফ্রিজ, ওপরে ডিপ নিচে নরমাল, 100% ফুল ওকে।
আচ্ছা ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন?
দাম দিয়ে দিচ্ছে আজকে মাত্র 22,000।
22,000।
কথা হবে না আজকে ধামাকা প্রাইসে বাটারেস মাত্র 17,000 টাকায় Delivery free.
কত? Delivery free. Mamun ভাই এটা কি ফ্রিজ?
তোশিবা, হ্যাঁ এটা হলো 200 লিটার, ওপরে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, ফুল ওকে আছে, 100% ওকে।
তোশিবা, কত লিটার? 200 লিটার। আচ্ছা নন পোস্ট, নরমাল, কন্ডিশন ওকে। আর দাম কেমন?
দাম দিয়ে দিচ্ছি 11, বাটারফ্লাইয়ের ফ্রিজ 220 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
ফাইনাল
দাম দিয়ে দিচ্ছে ভাই আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো 11,000 টাকা না 9,000 টাকায়।
কত? 11, 9,000-এ।
হায়ারের ফ্রিজ ব্র্যান্ডের, উপরে নরমাল নিচে ডিপ।
হায়ার, নিচে ডিপ।
এই ফ্রিজগুলো কিন্তু ওয়াশ করে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
100% ওকে আছে।
দাম
দাম দিয়ে দিব আজকে একদম 12 না 11 করে দিলাম।
11, 10,000-এ।
হায়ারের ফ্রিজ মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
ওয়ালটন বেগুনি কালার, 11 সিফটি, কন্ডিশন কেমন আছে?
ওয়ালটনের হয় 11 সিফটি, উপরে ডিপ নিচে নরমাল, ফুল ওকে।
দাম
দাম দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সেলফ এই যে সবগুলো আছে, হ্যাঁ খুলে রাখা হয়েছে।
খুলে রাখছেন আর কি। আচ্ছা, দামটা বলেন কত?
দাম দিয়ে দিব আজকে ধামাকা প্রাইস 14-15 চাবো না আজকে, একদম 11।
11।
আর একটা দেখেন হলো সিঙ্গারের, ওপরে ডিপ নিচে নরমাল, 220 লিটার, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
সিঙ্গার কত লিটার? কন্ডিশন কেমন আছে? দাম
দামও দিয়ে দিব আজকে 9,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
9,000-এ একবারে।
এটা যমুনার লাল খয়েরি, ওপরে ডিপ নিচে নরমাল, 260 লিটার, একদম ফুল ফ্রেশ।
যমুনা। আচ্ছা, কন্ডিশন আর দাম
দাম দিয়ে দিব মাত্র একদম কোনো কথা হবে না 13,000 টাকা।
13। বা ইকো প্লাস লাল খড়ি।
হ্যাঁ ভাই, এটা বাসাবোর সাইডে চলে যাবে ভাই, প্র্যাকটিক্যাল এখনো দোকানে আছে, কাস্টমার বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ভাই, দোকানে সরাসরি আছে।
হ্যাঁ তোশিবা 230 লিটার, একদম 12,000।
আচ্ছা, এটা কি তোশিবা? 12,000।
এলজি 220 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, একদম কোনো কথা হবে না 14,000 টাকা না 13,000 টাকা।
উপরে ডিপ নিচে নন পোস্ট কত? 13,000-এ। এলজি
এলজি কোরিয়ান ব্র্যান্ডের, উপরে নরমাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারবেন, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
কন্ডিশন কেমন? আর দাম
দাম দিয়ে দিচ্ছি একদম 16 না 14,000 টাকা, যান 13 করে দিলাম।
14,000-এ। 13।
আরেকটা দেখেন কোরিয়ান ব্র্যান্ডের স্যামসাং, চিকচিকি ভাব আছে দেখেন ভাই, কাছে ধরে দেখেন।
আচ্ছা, এটা কত লিটার?
এটা দাম, এটা 260 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম New কন্ডিশন আছে ফ্রিজটা।
নন পোস্ট। আচ্ছা আচ্ছা, প্রাইস
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 16,000, 15 করে দিলাম, delivery charge free.
16, 15, Delivery free.
আর একটা দেখেন স্যামসাং এর, এটা একবারে 200 লিটার, দাম দিয়ে দিচ্ছি মাত্র 10,000, 10,000।
স্যামসাং এর কত লিটার? 10,000। আচ্ছা, এটা যাচ্ছে কোথায়?
এটা বিক্রি হয়ে গেছে, যাবে এটা হলো কাকরাইল।
আচ্ছা মামুন ভাই, আপনাদের কাছ থেকে ভিডিও দেখে যদি এই মালগুলো নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই এগুলো 1500 টাকা অ্যাডভান্স করলে হবে, যেগুলো বড় ওগুলো 2000, 2500, 3000।
আর সরাসরি যদি কেউ আপনার এই প্রতিষ্ঠানে আসতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ প্র্যাকটিক্যালি ভিজিট করতে চাইলে সুযোগ তো অবশ্যই আছে,
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বার বলে দেন।
আমাদের এখানে লোকেশন হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলা, আরাফ এন্টারপ্রাইজ, নিচেও একটা দোকান আছে। Contact number 01312939983।
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।